সুপ্রভাত, সকালবেলা চলে এলাম। হ্যাঁ, অনেক কাজ ফেলে, অনেক কাজ করে তারপরে এলাম, কাজ ফেলে না। তাই সকালবেলা ভাবলাম যে বন্ধুদের সাথে একটু কথা বলে নিই, তারপর সারাদিন তো কাজ আছেই। আর আজকে একটা খবর বলছি, আজ আপনাদের কাছ থেকে একটু ছুটি চাইছি, কারণ সকালটা যদিও আপনাদেরকে দেখাতে পারি, রাত্রে দেখাতে পারবো না, কারণ আমি একটু বেরোবো, আজকেও বেরোনো আছে আমার। হ্যাঁ, জানি আপনাদের থেকে অনেকটাই ছুটি নিচ্ছি বারবার, কিন্তু না, এটা আর হবে না। কারণ কি, আপনার সকালবেলা একটু বাজার টাজার করে নিয়ে আমার আবার একটু বেরোনোর আছে। তাই সকালবেলাটা হয়তো যদি বা দেখাতে পারি, রাত্রেবেলা আজকে লাইভ করছি না। আর কালকে থেকে আবার যেমনকার তেমন ঠিক লাইভ সকাল সন্ধে আপনাদেরকে দেখাবো। আর অবশ্যই আমার চ্যানেলটাকে দেখুন, সাপোর্ট করুন, সঙ্গে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আর আপনারা সঙ্গে থাকলে অবশ্যই আমি এগোতে পারবো। আর সবথেকে বড় ব্যাপার বন্ধুরা, আমি যে ভিডিওগুলো কষ্ট করে করছি, আপনারা যদি একটু না দেখেন তাহলে আমি এগোতে পারবো না। এটাই হচ্ছে আপনাদের কাছেই হচ্ছে সব ব্যাপারটা মানে ঠিক করা আছে। তাই আপনারা চাইলে আমাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। একটু শেয়ার, একটু কমেন্টস, একটু মায়ের ছবি, এই তো আমার ছবি বলছি না, তাই আপনারা একটু আমাকে সাহায্য করুন, একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আর সকালবেলা চলে আসি আপনাদের কাছে, এইটাই আপনাদের কাছে একটা অনুরোধ করতে, অনুরোধ বলুন, অধিকার বলুন, যে একটু চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করুন। কারণ এতদিন হয়ে গেল আমার কোনো একটু মানে কোনো এগোনোর সম্ভাবনা দেখছি না। আর আমার থেকে যাদের কম সাবস্ক্রাইব, যার ইয়ে, তারা এগিয়ে যাচ্ছে, সেটা দেখি খারাপ লাগছে যে আমার কোথায় ভুলটা হচ্ছে, তাহলে কি বন্ধুরা পছন্দ করছেন না? তাই বলছি আপনাদের কাছে একটাই অনুরোধ, এত কষ্ট করে করি, কারণ এগুলো এডিট করতে হয়, সময়ে দিতে হয়, সেগুলো কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয়, আর সময়টার ব্যাপার। তাই বন্ধুরা আপনাদের কাছে একটাই অনুরোধ, চলে এলাম সকালবেলা, ভাবলাম যে বন্ধুদের কাছে এই অনুরোধটা সকালবেলা রাখি। তাই এখন এইটুকু, সারাদিন বক বক করবো, সঙ্গে থাকবো অবশ্যই। আর তবে আজকে সকালটা যদি যাই, কিন্তু রাত্রে যেতে পারবো না আজকে, তাই আপনাদের কাছে ক্ষমা চাইছি। আবার কালকে সকাল সন্ধ্যে দুটোই দেখাবো লাইভ করে। ভালো থাকুন সবাই, মায়ের দয়ায়, মায়ের কৃপায় সবাই সুস্থ থাকুন, আনন্দে থাকুন। টাটা।